নমস্কার বন্ধুরা, Puspa ranna ghor তোমাদের সবাইকে স্বাগতম। আজকে চলে এসেছি দেখো আমি বজরি ট্যাংরা মাছ দিয়ে, মানে ছোট্ট ছোট্ট ট্যাংরা মাছ দিয়ে তোমার ওল কপি রান্না করব। এখানে দেখো রাঁধুনি আর শুকনো লঙ্কা, এই কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এখানে দেখো ওলকপি আর আলু হালকা একটু ভাপিয়ে নিয়েছিলাম। দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ। এটা কোনো মশলা যাবে না বন্ধুরা, একটু ধনেপাতা দেবো ব্যাস। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর চলো একটুখানি হালকা ভেজে নিই। ওলকপি কার কার ভালো লাগে বন্ধুরা অবশ্যই কিন্তু জানিও। এখন শীতের সময় ওলকপি, ফুলকপি, বাঁধাকপি, সিম, মূলো সব পাওয়া যায়, খেতেও বেশ ভালোই লাগে। চলো এবার জল দিয়ে দিই। দিয়ে দিলাম ভেজে রাখা মাছ। চলো একটু ঢাকা দিয়ে দিই, গায়ে মাখা মাখা হবে এটা। দেখো বন্ধুরা বেশ সুন্দরভাবেই ফুটে উঠেছে। আমার কাছে ধনেপাতা অল্প ছিল তাই অল্পই দিয়ে দিলাম, একটু বেশি হলে ভালো লাগতো। চলো এবার নামিয়ে নিই। টাটা।